নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। শীতের মরশুম শুরু হবার আগেই বর্ষার তাণ্ডবে বিপর্যস্ত হয়েছিল শহর জলপাইগুড়ি সহ সমগ্র উত্তরবঙ্গ। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল ধান চাষের জমি, কারণ ধান গাছের গোড়ায় জল দাঁড়িয়ে গিয়েছিল। ধানের সোনালি রং পরিবর্তিত হয়ে গিয়েছিল কালো রঙে। রাতের ঘুম উড়ে গিয়েছিল ধান চাষিদের। আর যা যৎসামান্য ধান পাওয়া গিয়েছে সেই ধান বাজারে বিক্রি করলেও সেইভাবে লাভের আশা নেই, এমনটাই জানিয়েছিলেন চাষিরা। তবে এক্ষেত্রে চাষিদের পাশে দাঁড়ালো জলপাইগুড়ি জেলা প্রশাসন। চাষিদের সতর্কবার্তা দেওয়া হয়েছে যে ধান যদি ফরেদের কাছে বিক্রি করা হয় তাহলে তাদের ক্ষতির সম্মুখীন হতে হবে। জেলায় মোট ছিয়ানব্বইটি ধান বিক্রয় কেন্দ্র রয়েছে, যার বেশিরভাগটাই পরিচালনা করে স্বনির্ভর গোষ্ঠী। প্রতি কুইন্টাল ধানের সরকারি বাজার মূল্য দু হাজার তিনশো উনসত্তর টাকা। কৃষকরা যদি বাড়ি থেকে এই সকল সরকারি কেন্দ্রে ধান পৌঁছে দেন তাহলে তাদের মিলবে অতিরিক্ত কুড়ি টাকা করে প্রতি কেজি। আর এইসব সরকারি বিক্রয় কেন্দ্রগুলোতেই ন্যায্য মূল্যে ধান মিলবে, এমনটাই জানাচ্ছেন জলপাইগুড়ির জেলা প্রশাসন। প্রায় বাহান্ন হাজার কৃষক এই সরকারি ধান বিক্রয় কেন্দ্রে নাম লিখিয়েছে। এই সংখ্যা কিন্তু আগের বছরের তুলনায় বেশ কিছুটা বেশি। কৃষকরা বেশ বিমর্ষ হয়ে পড়েছিলেন যে এতটা পরিমাণ লোকসান তারা কি করে সামলাবেন। সে যাত্রায় তাদের পাশে এসে দাঁড়ালো জলপাইগুড়ি জেলা প্রশাসন, আর তাদেরই এই সহায়তায় নতুন করে বাঁচার আলো দেখছেন কৃষকরা।
এইবার আমাদের জলপাইগুড়ি জেলাতে আহ, যে লক্ষ্য আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার এমটি, তার মধ্যে আমরা নভেম্বর এক তারিখ থেকে অলরেডি কেনার শুরু হয়ে গেছে, ঠিক আছে?
হুম।
আর তিন হাজার চারশো তিরিশ এমটি অলরেডি কেনা হয়ে গেছে আজকে ডেট অবধি। ওকে, হারভেস্টিং অত হয়ে নেই, তাহলেও আমরা অত পূরণ করতে পারলাম। তো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আমরা আরামসে এবার আমরা পূরণ করবোই, ঠিক আছে? তার মধ্যে আমাদের কাছে এবার ফার্মারদের সংখ্যা অনেক বাড়ছে আগে থেকে।
কত রেজিস্টার হয়েছে স্যার?
রেজিস্টার হয়েছে এখন অবধি বাউন্ন হাজার, fifty two thousand one hundred six.
বাহ, বাহান্ন হাজার।
তো ওনাদের থেকে আমরা কিনবো। এই কেনার জন্য আমাদের এখানে আছে সিপিসি, যে সেন্ট্রালাইজ প্রকিউরমেন্ট সেন্টার, কিষাণ মান্ডিগুলো আছে, সবটা মিলিয়ে আমাদের এটা আছে একত্রিশটা।
কোথায় কোথায় রয়েছে স্যার এই কিষাণ
এটা জেলার বিভিন্ন অংশতে একত্রিশটা আছে, প্লাস এই যে সোসাইটি আছে আর মানে স্বনির্ভর গোষ্ঠী আছে, তারপরে ফার্মার প্রডিউসিং অর্গানাইজেশন আছে, এসব মিলিয়ে আছে নাইনটি সিক্স। তার মানে একশো কুড়ি থেকেও যাদা আমরা বিভিন্ন জায়গাতে সব মিলিয়ে আমরা কিনছি।
নাইনটি সিক্স।
তো আমরা এটা সফল হবেই এবার।
কত টাকা কিলো ধরে কি হিসেব ইসে যাচ্ছে ইসে?
এবার আছে আহ, দুই এই, আহ, প্রতি কুইন্টালে M S P two three six nine.
মন আর যারা বাড়ি থেকে নিয়ে আসবে তাদের কোনো এক্সট্রা কোনো চার্জ?
হ্যাঁ, ওনাকে আরও আমরা আহ, পারিতোষিক হিসাবে কুড়ি টাকা প্রতি কুইন্টাল দিচ্ছি।
মানে বাড়ি থেকে একটা গাড়ি ভাড়া একটা।
আর সবাই ফার্মার্সকে এটা আহ, একটা অপিল রয়ে গেল, আপনারা যত আহ, আপনারা আছেন, এই ফার্মার্সগুলো আছেন, আপনারা আমাদের এই সরকারি ক্রয় কেন্দ্র এবং এই এসএইচজি যে এফপিসি বা সোসাইটিগুলো আছে, ওনাদের কাছে সরকারকেই বিক্রি করার একটু অনুরোধ থাকলো।